আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ আমরা শুনব সেই সূরাটি যা আমাদের জীবনের প্রতিটি নামাজে, প্রতিটি দোয়ায় বারবার ফিরে আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি আল্লাহ নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
সব প্রশংসা আল্লাহরই জন্য, যিনি সকল সৃষ্টি জগতের প্রতিপালক।
আর রহমানির রহিম।
তিনি পরম করুণাময় অতি দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
তিনি বিচার দিনের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য চাই।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সোজা পথে চালাও।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
তাদের পথ যাদের উপর তুমি অনুগ্রহ করেছ।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
না তাদের পথ যাদের উপর তোমার গজব নেমেছে বা যারা পথভ্রষ্ট হয়েছে। এই ছিল সূরা ফাতিহা, যে সূরা শুধু মুখে পড়ার জন্য নয়, বরং হৃদয়ে ধারণ করার জন্য। আসুন আজ থেকে প্রতিবার নামাজে পড়ার সময় এই আয়াতগুলো সত্যিই অনুভব করি। আল্লাহ যেন আমাদের সেই সোজা পথেই রাখেন যেদিকে তিনি তার প্রিয় বান্দাদের নিয়ে যান। আমিন।